হাংরি পাবনার আয়োজনে নারী উদ্যোক্তাদের নিয়ে দশ দিনব্যাপী পঞ্চম খাদ্য ও ফ্যাশন মেলার উদ্বোধন। বিজয়ের মাস স্মরণে হাংরি পাবনার আয়োজনে নারী উদ্যোক্তাদের নিয়ে দশ দিনব্যাপী পঞ্চম বারের মতো খাদ্য ও ফ্যাশন মেলার উদ্বোধন হয়েছে। জেলা সদরের প্রাণকেন্দ্র বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম বকুল স্বাধীনতা চত্বরে এই মেলা অনুষ্ঠিত হচ্ছে। বাইশে ডিসেম্বর রবিবার সন্ধ্যায় এবারের মেলার উদ্বোধন করেন Doctors Association of Bangladesh DAB Pabna জেলা শাখার সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির সদস্য ডা আহমেদ মোস্তফা নোমান। এ সময় উপস্থিত ছিলেন হাংরি পাবনার প্রধান সমন্বয়ক ক্রীড়া সংগঠক মিজানুর রহমান মিজু, সমন্বয়ক দেওয়ান মোহাম্মদ মাহবুব ইসলাম, সমন্বয়ক আবু বক্কর সিদ্দিক, মেলা উদযাপন পরিষদের আহ্বায়ক উদ্যোক্তা নিপা ইসলাম, যুগ্ম আহ্বায়ক উদ্যোক্তা ইলোরা লেয়াসহ গ্রোয়েব পেজের অন্যান্য সদস্যরা। এবারের মেলাতে পঁয়ত্রিশটি স্টলে সত্তর জন নারী উদ্যোক্তা অংশগ্রহণ করেছেন। ব্যতিক্রমী এই খাদ্য ও ফ্যাশন মেলাতে ষোলোটি খাদ্যের ও উনিশটি পোশাকের স্টল বসেছে। শীতকালীন সময়ে প্রতিবছর বিশেষ করে বিজয়ের মাসে এই মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। শীতের পিঠা পুলি থেকে শুরু করে ব্যতিক্রমী হাঁসের মাংস, রাজশাহীর বিখ্যাত কালাই রুটি ও লুচি আলুর দম বিক্রি করছেন উদ্যোক্তারা। এছাড়া মেলাতে ভুনা খিচুড়ি থেকে শুরু করে নানা পদের দুধের পিঠা, তেলে ভাজা ও ভাপা পিঠা তৈরি করে বিক্রি করছেন। ক্রেতারা একদিকে যেমন মুখরোচক সুস্বাদু খাবারের স্বাদ গ্রহণ করছেন, একই সাথে উদ্যোক্তাদের হাতে তৈরি ও সংগৃহীত দেশি পোশাক কিনতে পারবেন। মেলার প্রথম দিনেই ক্রেতার সমাগমে জমে উঠেছে। মেলাতে নারীদের জন্য থ্রি পিস, শাড়ি, চুড়ি, মালা থেকে শুরু করে সাজসজ্জার প্রতিটি সামগ্রী পাওয়া যাচ্ছে। একই সাথে নিজের হাতে তৈরি করা খেজুরের পাটারি, গুড়, যবের ছাতু, কুমড়া বড়ি, সরিষার তেল, ঘি, মধুসহ ছাদ ও বারান্দায় লাগানোর নানা প্রকারের গাছ পাওয়া যাচ্ছে এবারের মেলাতে। প্রতিদিন সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত এই মেলার কার্যক্রম চলবে। দুই হাজার উনিশ সালের করোনা মহামারীর সময়ে জেলার কিছু নারী উদ্যোক্তা মিলে হাংরি পাবনা নামে সোশ্যাল মিডিয়া ফেসবুকে ওয়েব পেজ খুলেন। ঘরে বসে নিত্য প্রয়োজনীয় পণ্য সেবা গ্রহণের বার্তা নিয়ে এগিয়ে আসেন উদ্যোক্তারা। বর্তমানে হাংরি পাবনা ও হাংরি ফ্যাশনে প্রায় এক লক্ষ ওয়েব পেজ সদস্য রয়েছে। এদের মধ্যে উদ্যোক্তা রয়েছে প্রায় দুই হাজার। আগামী একত্রিশে ডিসেম্বর আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে সমাপ্ত হবে মেলার কার্যক্রম।